বন্ধুরা, ডিম একবার এইভাবে রান্না করে দেখুন। ডিমের রেসিপি আমরা সকলেই ভালোবাসি আর ডিমের কারি তো ভীষণ ভালোবাসি, কিন্তু এইভাবে আলু ডিমের কারি একবার বানিয়ে দেখুন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। একটু অন্য রকমের ভিন্ন স্বাদের ডিমের কারি নিয়ে এসেছি। তো দেখুন আমার এই পুরো ভিডিওটা আর আমার সঙ্গে থাকুন। তো নমস্কার বন্ধুরা, আমি দীপ্তি, New Ranna Ghor আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজ নিয়ে এসেছি আলু ডিমের কারি। তো অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দুটি আলু আর তিনটে ডিম। তো আমার যতটা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে ডিমগুলোকে আমি সেদ্ধ করে দেব। তো ডিমগুলোকে আমি সেদ্ধ করে দেব, একটুখানি লবণ দিয়ে দেব, তাহলে সেদ্ধটা ভালো হবে। আর একটুখানি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি ভালো ডিমটা সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি ডিমটা সেদ্ধ করার পর। তো আর এদিকে বন্ধুরা, ডিমটা সেদ্ধ হতে হতে আমরা আলু দুটোকে গ্রেট করে নেব। তো আমি একটু ছোট সাইজের আলু নিয়েছি বলে দুটো নিয়েছি, আর একটু মাঝারি সাইজের আলু হলে একটি নিলেই হবে, আলুর বেশি দরকার নেই। তো আলুটাকে প্রথমে আমি গ্রেটারে গ্রেট করে নেব। তো চলুন বন্ধুরা, আলুটাকে গ্রেট করে নিই। তো এভাবে আলুটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিলাম। তো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। তো এবার আমি আলুটাকে আবারও ধুয়ে নেব। প্রথমেও ধুয়ে নিয়েছিলাম, কিন্তু গ্রেট করার পর আবারও ধুয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে আলুটা। তো এভাবে আলুটাকে আমি ভালো করে ধুয়ে এভাবে চিপে জলটা ফেলে দেব। তো এভাবে আমি আলুটাকে গ্রেট করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, ডিমটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি অর্ধেক করে নেব। তো এই রেসিপিটাতে অবশ্যই ডিমটাকে অর্ধেক করে রান্নার চেষ্টা করবেন, ভালো হয় তাতে খেতে। তো এবার আমি ডিমটার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো ভালো করে মেখে নেব। তো লবণ দিয়ে দিলাম, আর এবার হলুদ গুঁড়ো দেব। দিয়ে খুব ভালো করে এবার ডিমটার গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। তো চলুন বন্ধুরা, ডিমটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিলাম কড়া, কড়াতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, একটুখানি লবণ দিয়ে দেব, তাহলে কি হবে, ডিমটা আর কড়ার গায়ে লেগে যাবে না। তো এবার তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এই অবস্থায় আমি ডিমটাকে দিয়ে দেব। আর ডিমটাকে অবশ্যই উপর করে দিতে হবে, যাতে করে কুসুমের দিকটা নিচের দিকে থাকে, তাহলে কি হবে, ডিমটা ছিটকে উপরে পড়বে না, তো আর ভালো করে ভাজি করতে পারবেন। তো এভাবে সমস্ত ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এক পিঠ হলে আবারও আরেক পিঠ ভালো করে উল্টে দেব। দু পিঠই আমি একটু লাল করে ভাজি করে নেব।
তো দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। দিয়ে আবার দু পিঠ আমি খুব ভালো করে মানে এরকম লাল লাল করে ভাজি করে নিয়েছি। তো আমার দু পিঠই কিন্তু লাল লাল করে ভাজি করা হয়ে গেছে বন্ধুরা। তো এবার চলুন ডিমটাকে নামিয়ে নিই। তো ডিমটা নামিয়ানো হয়ে গেছে। তো এবার ওই তেলেই আমি দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে। তো পেঁয়াজটা কুচি করা পেঁয়াজটা আমি এই তেলেই দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভাজি করে নেব। একটুখানি সামান্য লবণ দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি করে মানে পেঁয়াজটা লাল করে ভাজি হয়ে যাবে। তো পেঁয়াজটা আমার ভাজি হয়ে গেলে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। আর সঠিক টাইমে সঠিক মশলাটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে ডিম মানে রেসিপিটার কালারটা খুব সুন্দর আসবে। তো প্রথমে দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। তো শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর ঝালটা কিন্তু যার যার চয়েস অনুযায়ী দিতে হবে। আর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর প্রথমে লাল লঙ্কা মরিচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে মানে কালারটা খুব সুন্দর আসবে। তো দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা, গ্রেট করে রাখা আলুটাকে। তো গ্রেট করে রাখা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব পেঁয়াজটার সাথে। খুব ভালো করে মেশাতে হবে। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব সামান্যটুকু লবণ। আগে আমি একটু সামান্য লবণ দিয়েছিলাম পেঁয়াজে, তো এবার আলুটার মধ্যে আমি আর একটু সামান্য লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে লবণটাকে আলু পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব। এবার কিছু মশলা দেব, দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, দিয়ে একটুখানি জল দিয়ে দেব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। তো সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই অবস্থায় দিয়ে দেব 1 চামচ আদা আর রসুন বাটা। তো 1 চামচ আদা আর রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও মিনিট খানেকের মতো মশলাটাকে কষিয়ে নেব, তাহলে খুব ভালো একটি গন্ধ বেরোবে। আর এই অবস্থায় দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা বাটা। তো আপনারা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা বাটা দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার দিয়ে দেব 2 থেকে 3 চামচ টমেটো সস। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো এই রেসিপির মানে আসল ফ্লেভার। তো এই টমেটো সস দিয়ে এবার একবার ডিমের কারি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে বন্ধুরা। আমরা তো সবসময় টমেটো দিয়ে খেয়ে থাকি, কিন্তু টমেটো সস দিলে এই ডিমের রেসিপিটার স্বাদ আরও বেড়ে যায়। আর মানে টমেটো সসের কিন্তু একটু টক টক ভাব থাকে, যার জন্য মানে এই রেসিপিটাতে দারুণ লাগে কিন্তু খেতে, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হয়। তো একবার এভাবে টমেটো সস দিয়ে রান্না করে দেখবেন, দারুণ লাগে খেতে। তো আমার সব মশলা কষানো হয়ে গেছে।
তেলটা উপর দিকে চলে আসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দেব জল। তো জলটা একটু বুঝিয়ে দিতে হবে যাতে করে ডিমটা মানে ঝোলটার মধ্যে একটুখানি ডুবে যায়, তাহলে ডিমটা সেদ্ধ হবে বা মানে সেদ্ধ হওয়ার সময় মানে মশলার যে ফ্লেভারটা আসে ডিমটার মধ্যে থেকে যাবে, দারুণ লাগে খেতে। তো ডিমটা যাতে এভাবে ঝোলটার মধ্যে ডুবে যায় সে অনুযায়ী কিন্তু ঝোলটাকে দিতে হবে। দিয়ে একটুখানি ফুটিয়ে নিলাম, দিয়ে আবারও ডিমটাকে দিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডিমটাকে কিন্তু আমি আরও মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। আর যদি আপনাদের হাতের কাছে ধনে পাতা কুচি থাকে তাহলে ধনে পাতা দিয়ে দেবেন। তো আমি দিলাম না, আমার কাছে নেই বলে। তো এবার আমি কিন্তু ডিমের কারিটা নামিয়ে নিলাম। একদমই রেডি হয়ে গেছে আমার আলু ডিমের কারি। একটু অন্য ধরনের ভিন্ন স্বাদের, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু like, comment, share করে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অবশ্যই আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে অন্য অনেক দিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও ভিডিও বানাতে আরও ভালো লাগবে। ধন্যবাদ।